বাজার থেকে ডুমুর নিয়ে এসেছি, এখন কাটবো। ডুমুরগুলো এখন কেটে নিচ্ছি আমি। ডুমুর কেটে ধুয়ে সেদ্ধ করে রেখেছি, এখন রান্না করব। হচ্ছে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা জিরা ফোড়ন দিচ্ছি। আলু দেবো, আলুটা ভেজে নিচ্ছি। এই ভিডিওতে একটু আলো কম হতে পারে, কারেন্ট চলে গেছে। তাই যারা দেখছেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও দেব, দেখবেন, আমার সাথে থাকবেন। আলু ভাজা হয়ে গেছে, এখন ডুমুরটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, নুন, অল্প জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢেকে দিচ্ছি, 10 মিনিট ঢেকে রাখবো। ঢাকনা খুলে দেখছি তরকারিটা হলো কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু মিষ্টি, গুঁড়ো গরম মশলা, আর দিয়ে দিচ্ছি ঘি। এটা না প্রায় ডুমুরের তরকারিটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। ডুমুরের তরকারি রেডি, এখন গরম গরম ভাতে খাবো। এই ডুমুরের তরকারি দিয়ে খাচ্ছি, দেখি কেমন হয়েছে তরকারিটা। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।